আগামীকাল চৌঠা শ্রাবণ একুশে জুলাই দু হাজার পঁচিশ সোমবার একাদশী দিবা আটটা আঠাশ মিনিট পর্যন্ত স্থিত। পাশাপাশি আবার আগামীকাল সোমবার শ্রাবণ মাসের প্রথম সোমবার, এই দিন বাবার মাথায়তে জল ঢালতে হবে এবং সর্বসিদ্ধি মনস্কামনা পূরণ করার জন্যে এবং একাদশী পালন করতে হবে পাশাপাশি, যাতে মানুষের সমস্ত রকম আশা আকাঙ্ক্ষা এবং মানুষের ইচ্ছা দূরীগত হয়। আগামীকাল কামিকা একাদশী। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিকে কামিকা একাদশী তিথি বলা হয়। কথায় বলে বারো মাসে তেরো পার্বণ, কিন্তু বাস্তবে তার ব্যতিক্রম দেখা যায়। যেমন বৎসরে ছাব্বিশটা একাদশী পার্বণ। সত্যযুগে কোনো এক সময় ভগবান শ্রীবিষ্ণুর দেহ থেকে যে দেবী বহির্গতা হয়ে মূর নামক এক বিশাল ও ভয়ঙ্কর দৈত্যকে বধ করে দেবতা এবং বিষ্ণু ভক্তদের রক্ষা করেছিলেন, তিনি হচ্ছেন শ্রী শ্রী দেবীর একাদশী। একাদশী তিথিতে তার আবির্ভাব হয়েছিল বলে তিনি ত্রিলোকে দেবী একাদশী নামে পরিচিতা হন। পরবর্তী সময় এই দেবী ভক্তদের মনোবাসনা পূর্ণ করবেন বলে ছাব্বিশটি একাদশীর নাম গ্রহণ করেন, যা ছাব্বিশটি একাদশী তিথির সমকক্ষ। তা সারণী আকারে বিস্তৃতভাবে দেওয়া আছে, পরের কোনো আলোচনায় বর্ণনা করা হবে। নমস্কার, আমি আমার ভিডিওটা এখানেতেই শেষ করলাম। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখবেন এবং দয়া করে একটা লাইক, একটা শেয়ার করে দেবেন। নমস্কার, নমস্কার, নমস্কার।